জি।
কেন ফোন বানাইছে ইন্দুরে?
ইন্দুর।
হ্যাঁ, সব জিনিস খায় রে।
ও কাসলি হলুদগুলো খায়।
খায় না আলো ছিড়াই হারে,
খালি হলুদ খাইতো না,
ছিড়াই হারে।
হলুদ খাইতো না, হলুদ হলুদ দিব না।
এই বোম্বাই মরিচ কত করে বিক্রি করতেছেন?
বোম্বাই মরিচ 10 টাকা বাগা,
আরে ইয়া, ওই যে দেখলাম তেঁতুল,
তেঁতুল 10 টাকা, হলুদ 10 টাকা, আমলকিও 10 টাকা,
ও মিষ্টি আলু
মিষ্টি আলু 40 টাকা।
অনেক কমই তো, চাহিদা নাই নি মানুষের।
কম মধ্যে আনের কই 20 টাকা কিনছি, খরচপাতি নিয়ে পড়ায় 30 টাকা ভরে গেছে, 1-2 টাকা কম আছে, 40 টাকা বেচতেছে। ঘাটতি আছে না? 50 কেজি আলু বেচলে 2 কেজি থাকতো না,
না না, আসলেই অনেক দাম কম, সস্তা।
2 কেজি থাকতো না 50 কেজি আলু।
ওটা তো মিষ্টি আলু খাওয়ার না। যাক, ভালো লাগছে।
450 টাকা দিয়ে 1 কেজি মরিচ নিয়ে আইছি, 450, 20 টাকা আলুর কম বেচলে টাকা উঠতো না। এই যে এন মহিষ হইলো 500 টাকা, আর 100 টাকা খরচ, 70 টাকা বলে 30 টাকা গাড়ি ভাড়া, 600। এবার না বেচলে 600 টাকাই উঠতো না। কেন তো টাকা 600, 600 টাকার ভাগা কয়টা নাগে?
10 টাকা
কতই লাগে? 60 টাকা ভাগা।
60 টাকা লাগে, 60 টাকা তাই
কত ভালো ভালো প্লেসমেন্ট আছে, ওখানে বসেন না কে? আপনি তো আর ওই সারাদিন সকাল দুপুর সন্ধ্যা বসেন না, একটা জায়গা হয়তো ভালো সিলেকশন করে বসলে এটি থাকে না, কারণ দাম এত কম আছে।
জাগা চাচাই এ নই বালা, এন 12 রুপি মানুষ আমারে ধৈর্য রাখছে সদাই পাতি, কিন্তু ধৈর্য আহা পাইতো না, শেষ অগর বই ধৈর্য আহা পাইতো না। এটির আগে শূন্য করুন নাকতাছে,
এটি চিনা হয়ে গেছে কাস্টমার।
বুঝছেন না? শেষ অগর বউ বলা মানে অগর খেত দিব, কব বীর হবা এর দরকার নাই, কামাই করা পায় না, বউ আহা পায় না, পাওয়ার নাই, সে ভাব দিয়ে কি হবো? গেন্দা পোলা পান তরি দিয়ে ধরাইতেছে, ধরাক আমি আছি।
যাক যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে আপনার এই পণ্যগুলা।
সুমন আন্য একবার আমারে ছাড়াই দিয়ে গেতেছেন, এই যে কতান পরে ওই দিব, কতান পরে আরেক বেড়াবো ছাড়াই দিব, ওরা ধরতেছে ধরুক, শেষে ব্যক্তি পাতি।
হুম।
কিন্তু কেন 50-60 জন যাই আছে আমার চিনা এই ব্যবসার মধ্যে চিনা, এটি আর পুটকি মধ্যে বাইরে বাদ দিব।
পুলিশে অকলে পুলিশেরও পিঠটা মারমো। খালি কমো খানকির বলে আমার বউ নিয়ে যে নকির ব্যবসা করছ, আমার জীবনটাও মাইরা দিছর, তুই দারোগা আমি ম্যাজিস্টার পয়দা করতাম, অহন কি পামো? আমারে যে এবে বিনাশ করছর, একেবারে নাতি মারমো খানকির বলা দারোগা। তুই ওর পক্ষে খাটতাছ, আমি কারা তুই চিনস না, তোর বাবারও বাবা, আমি নক্কির জামাই,
নক্কির জামাই, নক্কির জামাই কি আর
ওর বাবারও বাবা। ফির আমি চিন্তা অবোধ করতেছি, আনে কিছু মনে করেন না যে আনে কই না আমি কোনো কথা আছি যে তাহলে রং থোরো
না না না, আপনার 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 প্রত্যেকটা কথাই ঠিক আছে।
এই সমস্ত পোলা মনে করেন কিচ্ছুই না আমার সামনে, মান্য করি কিচ্ছুই না, দোলাই নড়ো বড়,
গেলে উড়েই যায়,
দোলাই নড়ো বড়।
গেলে উনি উঠে যাই।
বর্তমান
নায়কের নাল নাই।
না না, ওনার কথা ঠিক আছে।
মরণ তো খালি একটা হিসাব নেব আমি, দারগা হোক, এসপি হোক, ম্যাজিস্ট্রেট হোক, ডিসি হোক, হ্যাঁ খালি কম যে তোর নাল ফুলা তো এটা আমি পয়দা করতাম, এটা করছর কে?
এরা ওনার সালাম দেব।
এটাই।
অন আমি তোর নাল ফুলা কইব।